এদিকে প্রসেসিং চলে, আমরা প্রফেশনালিস্ট দিয়া করাইতেছি। তো এবার মনে হয় একটু picnic picnic. আর এদিকে আমরা বনফায়ারের প্রিপারেশন, বাইরে যেতেছে, ধোঁয়া বের করতেছে। এটা সেরা, এটা দেও আমার কোনো আওয়াজ নাই দেখবে।
গুড মর্নিং বন্ধুগণ, তো তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রেডি হয়ে গেছি গা। আরে welcome to my বেরোজগারিওয়ালা blog আর একলা চলো কাহানি তো ঠিক আছে। তো চলো আজকে যাইতেছি হয়েছে আমি বাড়িতে, এলে একটু খুশি খুশি লাগতেছে। আর আজকে বাড়িতে আছে পিকনিকও, বাড়ির সবাই লাগে একটা picnic, তো একদম ইন্টারেস্টিং হবে, তো দেখতে থাকো। তো চলো আপাতত যাই বাড়ির দিকে রওনা হই। গুড মর্নিং বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা blog আর তার সঙ্গে একলা চলো কাহিনী। তো তো যেমন কি দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আবার ব্যাগও লয়ে এলেছি, কারণ আমি যেতেছি হচ্ছে বাড়িতে। অনেকদিন পরে বাড়িতে যেতেছি, একটু খুশি খুশি অবশ্যই লাগবো, ঠিক আছে নি? তো বাড়ির যেতে তো এমনি খুশি লাগে অবশ্যই, অনেকদিন পরে মার হাতে রান্না হইতে আর এরপরে আজকে বাড়িতে একটা জিনিস আছে, মানে খুব সারা একটা ইন্টারেস্টিং জিনিস আছে, তো তোমরা দেখতে থাকো। অবভিয়াসলি অনেক সুন্দর হবে জিনিসটা, আশা করি চেষ্টা মানে তোমরা সামনে প্রেজেন্ট করতে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চেষ্টা করো আর কি। তো চলো
চলো, কিসমত কে ভরসে এটাও চলতেছে আজকে। কিসমতের ভরসা আজকে এটা ভালো আছিল, ডেলি তো ভালো থাকে না, যেদিন কিসমত ভালো থাকে দিনে পাই। মস্ত আয়া পড়লাম, ওখান বইয়াও গেলাম, একদম মস্ত একটা ট্রেন।
চলো বন্ধুগণ, আয়া বললাম ফাইনালি।
যদি আয় না, যাক ঠিক টাইমে আইছো।
আরে এলে শব্দ শুনছি তো।
ও আসলে নি, ধরো এখানে যাইতে সময় ভর্তি করিলে যাইতে সময় খালি করে আনি বাক্স সব।
হ্যাঁ কি ইয়ে কি জাম্পার নেই?
হ্যাঁ, আর মাছ মাথাতে পুরা ছাগলের মতন হয়ে রয়েছে।
আর তো পাগল
আ গয়া ঘরে। আর মা কি সিলানি শুরু করছে। হে উফ, এটি দেখেই তো মনটা জ্বললে থাকে। আয় হায় রে, যাও বা একটা গাছ আছে, এটা কি অবস্থা হয়ে রয়েছে। আয় হায় রে, ওই দেখো এই তো ফুল এটি ফেড হয়ে যার কই কালার কেমন আছে এমন লাগতেছে ফুলের কেউ রং করে দিছে, ঠিক আছে না?
দিন হয়েছে। হুম হুম
কিন্তু ফেড হয়ে গেলেও দেখো কি সুন্দর লাগে তবু।
হুম
এই দেখো কি বিশাল একটা হয়েছে, এটা যদিও হড় হয়ে গেছে গা, কিন্তু বিশাল একটা সাইজ আছে। আর এই দেখো আরেকটা দেখা, এই অগ্নি কালার, এই দেখো অগ্নি কালার কি সুন্দর লাগতেছে দেখছো নি?
লাগাস না গাছ।
এটা এটি দেখলেই তো একদম মন খুশি হয়ে যায়। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হই, আরও আজকে আরও কাম আছে, কারণ আজকে মেইন জিনিস অনেক রয়েছে। কিন্তু তোমরা রিভিল করে দিই, আজকে আমরা করবো হচ্ছে বাড়ির মানে আমরা গ্রামের কিছু মানুষ মিললে picnic. আর পিকনিকের বাজেট শুনলে ও এদিকে এদিকে
হয়েছে মা ক আজ যা বাজেট কত কো?
আচ্ছা picnic বাজার দুই হাজার টাকা
বাজেট বাজেট মানুষ পারে পার হেড
পাড়াটা একশো। ওমা,
শুধু এদিকে সম্ভব যে একশো টাকা করে আমরা picnic করতেছি, মানে লাগ মানে বাজার খরচ করে বেশি হলে এটা এরপরে এটা অ্যাড হইব, কিন্তু একশো টাকা করে আমরা picnic করতেছি, এটা আশ্চর্য।
হুম, একশো টাকা। হুম
দিনে একশো টাকা দিবেন, এটা এটা ইম্পসিবল, আর আমার মা পসিবল করাইতেছে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, কিচ্ছু করার নাই।
আর এই জায়গাতে চুলা টুলাই গেছে, এদিকাতে সব রান্না বান্না হইব, একদম পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে গা। এই জায়গাতেই সব হচ্ছে আপনাদের স্ট্রংগেস্ট ম্যান। তোর লাগে গেছে সেরা ভিডিও বানাইছি রে, দেখলো যে হাসি আইব তোর। হ্যাঁ তখন দাঁতের শক্তি দেখার। হ্যাঁ হ্যাঁ বাহুবলী আমরা বক্সের ব্যবস্থা করন যার সব ঘরে ঘরে না রে, বাজেট তেল কম ভাজা মাছ হইচন লাগবে না, বাজেট যেহেতু কম অবশ্যই হয়ে যাবো গা। এই বক্স টক্স ভাড়া করানো লাগবে না, সবাই বাড়ি ঘরে তেল লয়ে আন লাগবে, ঠিক আছে নি? শুধু কানেকশন হয়েছে হুক লাইন,
বক্স টক্স সব আছে,
বক্স টক্স সব আছে, আর কানেকশন আর কানেকশন হয়েছে হুক লাইন, কোনো অসুবিধা হইতো না।
কেউ লাগলে কন্ট্যাক্ট করতে
ও কেউ লাগলে এদিকে প্রসেসিং চলে, ওই প্রসেসিং ইউনিট, আর এদিকে হুক লাইন আছে, direct hook line, direct hook line আইব না রে, আর কোনো সমস্যা নেই।
কারেন্টের লোক
আমরা প্রফেশনালিস্ট দিয়া করাইতেছি, তোমরা কেউ এই বাচ্চা সর হরাদি তোরা হলে বলি আর ভিডিওতে রেস্ট্রিকশন আয় ওরে। এই আমরা এটা কিন্তু প্রফেশনালিস্ট দেখা আমরা এটা মানে করতেছে, এর লেগে এটা হায়ার করে আনছি, নাহলে তো আমরা করতে পারি। প্রচন্ড পরিমাণে মশা মশা ধরতাছিল, এই মশা দৌড়ানোর ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ একদম একদম, এবার কি হয়ে যাবে, আগুন ধরে যাবে কই। এই দেখো আমরা কারি মেহনত চলতেছে, কিন্তু লাইটের আর নামগন্ধ নাই। এই এদিকে বক্সও রেডি, অলরেডি গানও চলতেছে, কিন্তু সবকিছু রেডি, কিন্তু লাইটের নামগন্ধ নাই। গান অফ করেছি, আমি অফ করছি।
ওই I লেঙ্গুর চলে এসেছে।
ও তুমি লেঙ্গুর চলে এসেছো, হ্যাঁ নিজেই কোন লেঙ্গুর চলে এসেছে। আর এদিকে আমরা দোলা কি অন চুলার মধ্যে বিছনা মানে বিলাই লুটে রয়েছে। এই তো এদিকে এখন সব প্রিপারেশন চলতেছে কাটাকুটির। ওই তো ইয়ানা কিয়া ভাত ভাতের জল গরম হল, ভাতের জল নি, হ্যাঁ ভাতের জল। ওইদিকে ডিম সিদ্ধ, আর ডিম সিদ্ধ। এই এবার মনে হয় একটু picnic picnic, শুধু গানটা লাগাইবো, গানটা তো আমার কপিরাইটের লাই বেশি চালান যেত না। ওইদিকে সব কাটাকুটি ডিম সিদ্ধর, এদিকে আমরা আছে লেঙ্গুর, এদিকে দীপকন গান চালাইবো। বাস এবার লাগে picnic. এ এবার লাগেননি picnic picnic লাগেননি নাচ এটা লজ্জা আর কি লাই। আর এদিকে আমরা বনফায়ারের প্রিপারেশন করতেছি, এই দেখো এদিকে আমরা আগুন লাগামো, আগুন দীপা জ্বালাও। ও হেরোই তুমি খতর কি, আরে নিচে দিয়ে জ্বালা, আরে ওই এমনি কলা দিয়ে দিস না এই জবিয়াতে সারবো এমনি নি এমনি নি। দীপে ধোঁয়া বাইরে যেতেছে, ধোঁয়া বাইরে করতেছে, আগুন জ্বালাতে যায়, দীপে ধোঁয়া বাইরে যেতেছে। হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ। এ আবার আইব মজা আগুন পোয়াইতে।
সব কাটাকুটি হয়েছে কমপ্লিট। আর এদিকে ডিম ছোলা চলতেছে, এক ঠাম্মার এক দিদা মিলে। আরে মাঝখান দিয়ে চলে গেছে। আর এদিকে মস্ত চলতেছে হয়েছে আমরা বনফায়ার, বেশি জোরে চলতেছে না দীপা? আর এই সব প্রসেসিং করতে করতে আমরা বক্স বন্ধ করার লাগে, কারণ কপিরাইট স্ট্রাইক। এটাই তো মেইন পিকনিকের মজা। ক দীপা? ও শান্তু, তোমরা এদিকে, তোমরা অন্ধকার এর এদিকে ঘুরো। নাচো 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 পিকু, নাচো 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 পিকু নাচো।
তো আজকে আমরা পিকনিকের রেসিপি হয়েছে মানে এই ডাল, চাটনি, ডিম আর মাংস আর স্যালাড, বাস এর দূরে সিম্পল। একশো টাকার বাজেটের মধ্যে দূরে সেটাই অনেক। আর আমরা দুজন রাঁধুনিও আছে, আমরা দুজন রাঁধুনির হায়ার করছি। ওই দেখো শান্ত এদিকে মস্ত আগুন পাইতেছে। শান্ত কি সুন্দর হাসিদের। পরিশ্রম করে ফেলেছি, এবার একটু রেস্টিং রেস্টিং ফেজে আছি আমরা। এটা ইখান দিয়ে একটা আর এদিকে দুইটা। দেখবো এটা এটা সেরা, এটা দেখো আমার কোনো আওয়াজ নাই, দেখবে এই কি কছে এই এই এটার মধ্যে মেইন ফোর ইয়ারে সব সর উঠে লইছে। ওই দেখ দেখা কই ফোর ইয়ারে, এই দেখো দেখছো নি, মানে ধরি কই আর বাজে কই, স্পিকারটা কই সেট করাই না না রে। হ্যাঁ হ্যাঁ চলো আমরা বক্স কম পড়তাছিল না, আমরা উগ্রপন্থী লই যাইতাছি বক্স কবজা করতে। এই একটা, এই একটা, এই একটা,
স্পিকার তো বেশ আছে, কিন্তু মানে সাউন্ডটা একটু কম, আবার চিল্লাবে।
হয় লেখন বক্স আনতে যাইতাছি। অন
ওইখানে।
আমরা বক্স কম পড়তাছিল এই লিগা পুরা বাহুবলী লই এলাইছি ভাই, ভারীও আছে বক্স। চল চল তাড়াতাড়ি।
হুম, দাঁড়াও।
বাজেট কম হইলে যাও আর এই মানুষের বাড়িতে বক্স লই যান লাগে। হইছে।